আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম বাংলায় একটা কথা রয়েছে যে, যে গাছ বেশি লাফায় সেই গাছ অল্প ঝড়েই ভেঙে যায়। ভিডিওটি দেখুন।
আপনারা বলবেন ভুল হয়েছে, চলে যাব, রাস্তায় বসা যাবে না। অনেকে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, অনেকে কমপ্লেন করছে আমাদের থানায়, আগামীকাল থেকে বসবেন না, যদি বসেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমাদের ওসি স্যার বা আমাদের ডিসি স্যার আছেন, ওনারা বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন। 999 থেকে ফোন গেছিল, রাস্তায় জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, যাওয়া আসা করতে পারছে না, অনেক কর্মকর্তা কর্মচারী সাধারণ মানুষ আছে, তারা কমপ্লেন জানা।
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় সময় দেন, বিশেষ করে ফেসবুকে, আপনারা হয়তোবা জানেন যে এই কেকের জন্য প্রায় অনেকে অতিষ্ঠ। বিশেষ করে আগারগাঁওয়ের আশেপাশে যারা আর কি রিক্সা চালক, ভ্যান চালক বা অন্যান্য যানবাহন বেশিরভাগ আর কি চলাচল করে, তারা প্রায় অতিষ্ঠ হয়ে গেছে এই কেক ব্যবসায়ীদের জন্য। কয়েকদিন ভিডিও দেখে মনে হচ্ছে যে আগারগাঁওয়ের মানুষ কেক ছাড়া আর কিছু খায় না। এই কেকটা কত কয়েকদিনে এমন পরিমাণে ভাইরাল হয়েছে যে এখন সবাই শুধু কেক ব্যবসায়ী করতে যায়। আর বিশেষ করে তো বর্তমান বাংলাদেশের মিডিয়া বুঝতেই পারছেন, যার হাতে মোবাইল রয়েছে তারাই একজন মিডিয়া, কারণ তারাই মোবাইলে ভিডিও করে তাদের সাংবাদিক channel, YouTube channel, Facebook page এনে দিয়ে থাকে, ফলে তাদের আরো সমাগমটা বেশি হয়। এক একজন কেক বিক্রেতার আপনারা এইখানে লক্ষ্য করবেন, আমি যেমন এটা দিয়েছি, এই যে এটা দিয়েছি মাইক্রোফোন, এখানে প্রায় 10 থেকে 15টার মতো মাইক্রোফোন থাকে একজন কেক ব্যবসায়ীর এই বুকে। সাধারণ জনগণ তো আছেই, সেখানে কয়েকজন খুব বেশি পরিমাণে ভাইরাল হয়েছে। এদের সুমি নামে একজন কেক ব্যবসায়ী, তারপর প্রথমে যে কেক ব্যবসায়ী ছিল সে হচ্ছে জাকির। পুলিশ অনেক অভিযোগ পাওয়ার পর, 999 অভিযোগ পাওয়ার পর তারা যে পদক্ষেপ নিয়েছে, সরকারি রাস্তায় তারা আর কেক বিক্রি করতে দিবে না। কালকে তারা নোটিশ দিয়ে গেছে, এখন থেকে যদি কোনো, এরপরে যদি আসবে তারা, এরপর যদি কাউকে সেইখানে আগারগাঁওয়ে দেখতে পায়, অর্থাৎ নির্বাচনী অফিসের সামনে যে কেক বিক্রি করতে আর কি বসে, সেখানে যদি কোনো ব্যক্তিকে কেক বিক্রি করতে দেখতে পায় তাহলে তারা আইনি পদক্ষেপ নেবে। পুলিশ সেটা সরাসরি তাদের সবাইকে জানিয়ে দিয়েছে। তা বলাই যায় যে কেক ব্যবসায়ী যে একটা ভাইরাল হলো, এটার একটা সমাপ্তি ঘটতে চলেছে। কারণ নতুন জায়গা নির্ধারণ করতে ঢাকা শহরের মধ্যে খুব একটি টাফ ব্যাপার। সেখানে নতুন জায়গা বের করা প্রায় অসম্ভবের মতো। নতুন জায়গা তো বের করা যাবে না, ওই আবার যে কোনো নতুন জায়গা বের করতে হলে আবার ওই রাস্তার মধ্যেই বিক্রি করতে হবে, তো সেটা প্রায় খুব কঠিন ব্যাপার। এই আস্তে আস্তে কিছু মানুষ আর কি স্বস্তি মিলেছে যে এই ভাইরাল কেকের জন্য প্রায় সবাই সেখানে হুমড়ি খেয়ে পড়তো, সেটা হয়তো মুক্তি মিলেছে। আমিও প্রায় 3-4 দিন থেকে লক্ষ্য করছিলাম যে প্রচুর পরিমাণে শুধু এই কেক বিক্রি করার ভিডিওগুলো আমার সামনে আসছিল। আমি যখন ফেসবুক স্ক্রলিং করছিলাম তখন এই ভিডিওগুলো কিন্তু সামনে আসছিল। অবশেষে মুক্তি মিলতে চলেছে বলে আশা করা যায়। এই জন্যই বলা হয় যে অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, ফলে সেটা আপনার দুর্ভোগের কারণ হতে পারে। এখন পর্যন্ত এই নিউজ দেখি পরবর্তীতে প্রশাসন কি পদক্ষেপ নেয়, নাকি কেক ব্যবসায়ীরা সেখানেই তারা কেক ব্যবসা করবে, নাকি পুলিশের যে তাদেরকে যে নোটিশ দেওয়া হয়েছিল সেই নোটিশের ভিত্তি করে তারা সেখান থেকে সরে যায় কিনা, এখন পর্যন্ত তো দেখা যাবে আজকের পর থেকে কি পদক্ষেপ, কে কোন পদক্ষেপ নেয় সেটা আমরা দেখতে পারবো। আসসালামু আলাইকুম।